Good morning বন্ধুরা, welcome back to my channel.
এই যে একদম সাইডটা ভরে গিয়েছে, ফ্লাড এসে যাচ্ছে, একটু পরে পুরো ভর্তি হয়ে যাবে।
আমি পূজা, আমি আপনাদেরকে আমার চ্যানেলে অনেক অনেক ধন্যবাদ। সকালের গুড মর্নিংটা শুরু হচ্ছে এই যে দেখো, আমাদের বাড়ির ভিতরে জল ঢুকে গিয়েছে।
এই যে
কালকে থেকে অনেক প্রচণ্ড জল ঢুকছে, বাঁধ ভেঙে আমাদের এদিকে ফ্লাড আসছে। তো আজকে সকালবেলায় উঠে দেখি আমাদের চারপাশ ডুবে যাচ্ছে ধীরে ধীরে করে।
এদিকে কীরকম জল ঢুকছে,
এদিকে আমাদের পুকুর পাড়ের সাইডে কীরকম করে জল ঢুকছে, চলো দেখতে থাকো।
দশটা বাজতে বাজতে মনে হয় একদম ডুবে যাবে সব। হুম হ্যাঁ, এই যে কিরকম জল ঢুকে, দরজা বন্ধ করলেও ঢুকবো আর না বন্ধ করলেও ঢুকবো। এই যেদিকে এখন আরো স্পিডে জল ঢুকছে,
এখন সকাল বাজছে দশটা, এই যে আর কি রেসে রেসে জল ঢুকছে, পুকুরটা পুরা ভরে যাচ্ছে।
ওই জল আর এই যে আপনার ঘর।
এটা ফ্রেন্ডলি।
শেষ, আমাদের সব সবজি গাছ শেষ হয়ে যাচ্ছে। এই যে ভেন্ডি গাছ, আয় এদিকে আয়।
ও পারিল
না
ভিন্ডি মানে পারতো না।
না তাহক কায়।
পারিলে।
বারোটা বাজতে বাজতে এই যে আমাদের এই সাইডটা ডুবে যাচ্ছে।
স্নান করছেন?
শেষ।
ফটো উঠাও না, তুলসী গাছ কিনা।
মা ও মা।
ওটা ওখানে ওটা ও তুলসী গাছের কিনারে ওটা ওটা হয় কি রেসে জল আইতেছে দেখো, মাছ ধরে উঠে তোমরা।
উপরে উঠাইতাম নি?
ওটা তো ওটা ওটা
কোনটা?
ও ওই।
কি অবস্থা!
আস্তে আস্তে করে জল বাড়ছে, এদিকে রাস্তাটাও ডুবে যাচ্ছে।
বিকাল। হুম
এক স্লাইডের মতো জলার নানি।
হুম।
এই যে আমাদের এদিকে উঠান সাইডটা ভরে গিয়েছে, আর এদিকে পুষ্প বৃষ্টিও এসে গিয়েছে। আরও বোধহয় জল বাড়বে নাকি বৃষ্টি যে আসলো।
কি জিরের কি অবস্থা! কি
এদিকে জিরগুলো জল আসতে না আসতে জিরগুলো শুধু শুকনা দিকে উঠছে, উপরের দিকে উঠছে।
ইস ইস,
কি এত জির উঠছে! আর বাবা বোতলের ভিতরে ডেটল ঢুকিয়ে ডেটল স্প্রে করছে, তো ডেটল স্প্রে করছে, তো এর জন্য মরে যাচ্ছে।
কি অবস্থা জিরোর!
ওই গো দাদু, আরো আর
এদিকে বাবা স্প্রে করছে, আর আমি এদিকে ঝাড়ুটা দিয়ে ঝাড়ু দিয়ে দিচ্ছি, কারণ হাঁটতে অনেক অসুবিধা হচ্ছে।
দাদু ঘরের ভিতর ঢুকছে।
সামনের দিক তো বারবার মানুষ আর হাঁটছে, এর জন্য প্রবলেম হচ্ছে।
ওই তো আইছে, বার করেছে, আরো আছে ভর্তি ঘরের ভিতরে।
আর আমাদের উপরেও জেঠু ওরা এসেছেন, ওদের ঘরেও জল ঢুকে গিয়েছে, ওদের অনেক বাচ্চা কাচ্চা আছে, এগুলো বারবার হাঁটছে ওদিকে। তো আমি ভাবলাম ঝাড়ু দিয়ে দিই, তাহলে হাঁটতে একটু সুবিধা হবে। তো কী রকম একদম গুল গুল হয়ে চিপা দিক দিয়ে ঢুকে গিয়েছে।
মামার সার পাইনি।
কি কেঁচো বাপরে, দেখতে কি ঘৃণা লাগে।
কি জিরের কি অবস্থা, আমাদের ঘরে ঢুকে যাচ্ছে। আর এই যে জল।
একটু আগে এই সেটটা ঝাড়ু দিয়ে জিরগুলোকে ফেলে দিয়ে গিয়েছিলাম, এই যে এখন অবস্থা জিরের। আর এখন জলও বাড়ছে অল্প অল্প করে, বেশি রেসে বাড়ছে না, অল্প অল্প করে বাড়ছে। এই যে আমাদের গেটের সামনে নৌকা। তো এদিকে আমার রান্না বাড়াও হয়ে গিয়েছে, এদিকে ডাল করেছি, এদিকে থুর চাটনি করেছি, নালিয়া শাক করেছি, কারকল বড়া, পটল বড়া। ফ্লাড আসুক আর যাই আসুক, ভাত তো খেতে লাগবে। তো আজকে আমাদের শুক্রবারের জন্য নিরামিষ।
তো এখন বিকাল বাজছে সাড়ে চারটা, আর আমাদের উপরে যে বলেছিলাম এসেছে জেঠু ওরা, তো ওরা এখন নৌকা নিয়ে ঘুরতে যাবে।
যাস না, আন আডার আনো, দড়ি আন, তাইরে নে, তাইরে নে, পাকড়িতি
তো প্রাকৃতিও বলছে আমি যাব, তো আমি বলছি যাও।
না না ধরিস তাইরে, ধর তাই এই ব ব এমন নিচে ব, যা করে দিদি দিদি আর সব গেছে দিদি।
আমরা না এই মনে ফটো তুলি
তো এখন আমি আসলাম উপরে, প্রাকৃতি এসে গিয়েছে নৌকা চড়ে, আর জিয়ান্সি কি কান্না চিৎকার শুরু করছে, ও নৌকাতে উঠে বসবে।
কিতা দিলাম
তো গেটের সামনে নৌকা আছে, ওর দাদু নিয়ে এখন নৌকাতে ওকে বসে রেখেছে আর দাদু দাঁড়িয়ে রয়েছে।
কই?
জল তুলে রাখি
হুম,
জল তো বাড়ে না জানি।
আস্তে আস্তে বাড়া। হ্যাঁ
এদিকে আরো বেশি জল বাড়ছে, আর ওই যেদিকে রিপোর্টার এসেছে জল কতটুকু বাড়ছে, এর জন্য আমি একটু ভিডিও করলাম গিয়ে।
আমার এখানে জায়গা আছে আর একটা, আমার এখানে একজন থাকবে।
সকালে আমারে কইছে পাঠাই দিতে কাপড় বাড়ি।
ওকে,
হ্যাঁ, আকৃতি মাই বেটি কইছে আমরা উঠি, আমরা ফ্ল্যাট এলে তো তোমরা কই দিবা তারা তো
হ্যাঁ তুমি উঠো, হুম, তুমি যাবে কালকে ফেসবুক।
আসাবে দিয়া।
আমার রাত্রে রান্না বাড়া শেষ, কাঁঠাল বিচি ভাজা করব বাকল ছুলে, আর এদিকে করলাম সয়াবিন তরকারি। আর এদিকে কতটুকু বেড়েছে, জল বেশি বাড়ছে না, এখানেও থেমে গিয়েছে। আরও দু হাত বাড়লে আমাদের গড়ে উঠে যাবে। ভগবান যেন করে ফ্ল্যাটটা কমে যাক, এরকম করে গড়ে ঢুকলে যা কষ্ট হয়।
তো আজকের ভিডিওটা এতটুকুই। আজকের ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে লাইক, সাবস্ক্রাইব, শেয়ার এবং কমেন্ট করবে। Thank you, good night. সুস্থ থেকো, ভালো থেকো।